রিশাদ হোসেন এবারকার পিএসএল এ বল হাতের রাজত্ব অব্যাহত রেখেছেন। লাহোরের হয়ে এলিমিনেটর ম্যাচের সুযোগ না পেলেও কোয়ালিফায়ারে ফিরে হয়েছেন দলের সেরা স্পিনার। তার দারুণ বোলিংয়ে দলও পৌঁছে গেছে টুর্নামেন্টের ফাইনালে। যদিও শেষ ম্যাচটায় শুরুটা একদমই মন মতো হয়নি টাইগার লেগির। প্রথম বলেই ছক্কা হজম করতে হয় তাকে। এরপর যেন রাজার বেশেই ফিরলেন তিনি। ওই ওভারেই বিদায় করে দিলেন দারুণ ব্যাট করতে থাকা সালমান আলী আঘাকে। নিজের করা দ্বিতীয় ওভারে উইকেট না পেলেও তৃতীয় ওভারে শিকার করেছেন জোড়া উইকেট। শাদাব খানের উইকেট তোলার পর একই ওভারে বিদায় করেন kiwi hard hitter batter Jimmy নিশামকে। সব মিলিয়ে তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে শিকার করেছিলেন তিন উইকেট। এর আগে পিএসএল এর অভিষেকটা স্বপ্নের মতো হয়েছিল রিশাদের। নিজের অভিষেক ম্যাচেই বল হাতে একত্রিশ রানের খরচায় শিকার করেছিলেন তিন উইকেট। দ্বিতীয় ম্যাচে ছিলেন আরো বিধ্বংসী, ছাব্বিশ রানে তিন উইকেট নিয়ে হয়েছেন ম্যাচের সেরা বোলার। তৃতীয় ম্যাচে খরচে হলেও প্রতিপক্ষের দুই উইকেট তুলেছিলেন। এরপর দুই ম্যাচে খুব একটা সুবিধা করতে না পারলেও কোয়ালিফায়ারে ফিরে হয়েছিলেন দলের সেরা স্পিনার। সব মিলিয়ে মাত্র ছয় ম্যাচেই তুলে নিয়েছেন বারো উইকেট, আর তাতে টুর্নামেন্ট সেরা হওয়ার লড়াইয়ে বেশ ভালোভাবেই টিকে রয়েছেন তিনি। এবারকার পিএসএল এ ফাইনালে উঠেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স ও লাহোর কালান্দার্স। স্বাভাবিকভাবে এই টুর্নামেন্ট সেরার খেতাব উঠবে এই দুই দলের প্লেয়ারদের হাতে। তবে এখন পর্যন্ত পারফরমেন্সের বিচারে সবচেয়ে এগিয়ে আছেন লাহোর কালান্দার্সের ব্যাটার ফখর জামান। ব্যাট হাতে দলকে প্রায় একা হাতে টেনেছেন পাক ওপেনার। বারো ম্যাচে একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে আর পঁয়ত্রিশ গড়ে করেছেন চারশো আঠাশ রান। ফাইনালে ব্যাট হাতে দারুণ কিছু করতে পারলে তার হাতে উঠবে সেরা প্লেয়ারের খেতাব। ফখর জামানের পর সবচেয়ে এগিয়ে থাকবেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের ফাহিম আশরাফ। ব্যাট আর বল দুই বিভাগেই দারুণ করেছেন তিনি। বিশেষ করে বল হাতে রয়েছেন দারুণ ফর্মে। এখন পর্যন্ত এগারো ম্যাচে নিয়েছেন ষোলো উইকেট। এছাড়া ব্যাট হাতে সাত ইনিংসে করেছেন একশো পঁয়ত্রিশ রান। ফাইনালে দল জিততে পারলেই টুর্নামেন্টের সেরা হবেন তিনি। এছাড়াও টুর্নামেন্ট সেরার লড়াই রয়েছে লাহোর কালান্দার্স অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। বিশেষ করে কোয়ালিফায়ারের ম্যাচে দারুণ বোলিং করার পর লড়াইয়ে নিজেকে উপরের দিকে তুলেছেন এই ক্রিকেটার। এখন পর্যন্ত বারো ম্যাচে আটের কম ইকোনমিতে শিকার করেছেন ষোলো উইকেট। অধিনায়কের সঙ্গে আলোচনায় tiger leg spinner Rishad Hossain. তবে তার টুর্নামেন্ট সেরা প্লেয়ার হওয়ার রাস্তাটা এতটা সহজ হবে না। যদি ফাইনালে দারুণ কিছু করে দলকে শিরোপা জেতাতে পারেন, সেক্ষেত্রে সেরা প্লেয়ার হতে যাচ্ছেন তিনি। এছাড়াও লড়াইয়ে ভালোভাবে আছেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের আবরার আহমেদ। এবারের আসরে স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি ষোলো উইকেট শিকার করেছেন তিনি। এখন দেখার বিষয় ফাইনাল শেষে কার হাতে উঠে সেরা প্লেয়ারের পুরস্কার। তবে এতটুকু হলফ করে বলাই যায়, যে দল চ্যাম্পিয়ন হবে সেই দলের ক্রিকেটারের হাতে উঠবে সেরা প্লেয়ারের খেতাব।